প্রশাসনের যে ভাবমূর্তি আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই তারা একটা বড় দলের প্রতি ব্যাপকভাবে ঝুঁকে পড়েছে তারা ধরেই নিয়েছে যে একটা দল ল্যান্ডস্লাইড নিয়ে ক্ষমতায় আসবেন এবং তারা ধারণা করছেন যে ওই দলের খুশি অখুশির উপরে ভিত্তি করে তাদেরকে দায়িত্ব পালন করতে হবে এবং এটা যদি করা হয় তাহলে আমরা বোধ করছি যে সুষ্ঠু নির্বাচন করাটা প্রশাসনের জন্য চ্যালেঞ্জিং হয়ে যাবে প্রশাসনের জায়গা থেকে ধরেন পুলিশ ভাইদের কথা যদি চিন্তা করেন তাদেরকে আমরা কিভাবে ইনসেন্টিভাইজ করব তারা যে এত কষ্ট করে এই শীতের মধ্যে দিনরাত রাত পরিশ্রম করে কাজ করছেন যে ন্যায্যভাবে কাজটা করবেন বৈধভাবে করবেন আইনের মধ্যে করবেন তার কি আয়োজন এই রাষ্ট্র করেছে অন্তর্বর্তীকালীন সরকার করেছে তাকে তারা সারা দিন ডিউটি করছেন সময় দিচ্ছেন এটা তাদেরকে স্যালারি দেওয়া হচ্ছে বোনাস দেওয়া হচ্ছে ভাতা দেওয়া হচ্ছে সে কি আসলে তার ডিউটি আছে একজন পুলিশ সদস্য যদি বারো ঘন্টা ষোলো ঘন্টা আঠেরো ঘন্টা কাজ করেন আর তাকে যদি আমরা আশা করি সে ন্যায্যভাবে কাজ করবে ইনসাফের সাথে কাজ করবে এইটা কাম্য হতে পারে না তাই আমরা বলছি যে ইলেকশন কমিশনকে এই নির্বাচনকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা যারা কাজ করছেন তাদের সবাইকে ইনসেন্টিভাইজ করা দরকার বেনিফিট দেওয়া দরকার বোনাস দেওয়া দরকার কারণ তারা জীবনের ঝুঁকি নিয়ে এই কাজগুলো আর এর বাইরের কথা হচ্ছে সেটা হচ্ছে যে এই আইন বাহিনী এবং প্রশাসন ন্যায্যভাবে কাজ করলে আগামী নির্বাচিত সরকারের সময় কোন প্রতিহিংসার শিকার হবেন না সেটা ওনারা বুঝতে চায় আমি সব জায়গায় প্রশাসনে দেখতে পাচ্ছি যে সকল পর্যায়ে তারা জানতে চায় আমরা যদি ঠিকঠাক মতো একটা নির্বাচন উঠাই এই কারণে আমরা নির্বাচিত সরকারের আমলে কোনো ঝুঁকির মধ্যে পড়ব কিনা আমরা ডাম পাবো কিনা আমাদের পদবী পদোন্নতি প্রমোশন ট্রান্সফার এগুলো ক্ষতিগ্রস্ত হবে কিনা এগুলোকে অ্যাড্রেস করা দরকার বড় চ্যালেঞ্জ আমাদের কাছে যেটা মনে আইন শৃঙ্খলা আপনার নির্বাচনকালীন প্রচার শুরু হওয়ার পরে যেটা হবে আমরা ইতিমধ্যে এটা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গাতে অস্ত্র আসতেছে নিষিদ্ধ গ্রুপের লোকজন এলাকাতে চলাফেরা করছে সাবেক আমলের যারা গুন্ডা সন্ত্রাসী ছিল তাদেরকে পরিকল্পিতভাবে জামিন করানো হচ্ছে বিভিন্ন জায়গায় বোম বানানো রামদা বানানোর অর্ডার করা হচ্ছে এই খবরগুলো আমাদেরকে আতঙ্কিত করছে তাই যৌথ বাহিনী যেই ডেভেল হন ফেজ টু চলছে এটাকে আরো বেশি কার্যকর করা দরকার এটাকে যথেষ্ট কার্যকর আমাদের মনে হচ্ছে না এবং এইটা হচ্ছে নির্বাচন উঠানোর সবচেয়ে বড় চ্যালেঞ্জের জায়গা তো আমরা নির্বাচনকালীন সরকার অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশনকে আশা করব যে ভোটার এবং প্রার্থী সবার শতভাগ নিরাপত্তা এনশিওর করা দরকার ইকুয়ালি মাঠ প্রশাসন পুলিশ সদস্য সবার নিরাপত্তা চাকুরীর নিরাপত্তা এবং নির্বাচনকালীন সরকারের সময় তারা কোনো প্রতিহিংসার শিকার হবেন না সেটাও রাষ্ট্রের পক্ষ থেকে নিশ্চিত করা দরকার